শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো রয়েছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাড়ির কাছে কিছু সামান এসেছিলো, যেরকম হরেক মাল রয়েছিল, সেগুলো জিনিস দেখার জন্য। তো সেগুলো দেখলাম, তো পছন্দ হয়নি, সেরকমভাবে কিছু নেওয়া হয়নি। দুটো মগ নিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যাওয়া তৈরি হয়ে গেছে। তো যাওয়ার জন্য মানে আমরা শিফট করছি, তো তার জন্য যে জিনিসগুলো রয়েছে তার সাথে রয়েছে, ভুলে গেছি তোমাদেরকে দেখাতে, ট্রাঙ্ক তিনটে ছিল, সেটাকে আর শ্যুট করা হয়নি, যেহেতু ভিতরে ছিল একটু অন্ধকারে ছিল, তার জন্য আর দেইনি। তো এগুলো লাগেছে রয়েছে, বাকিগুলো চলে যাবে গাড়িতে। আর হলো গিয়ে দু চারটে আমরা বাড়িতে হাতে করে নিয়ে নেবো। আর এদিকে আমার রান্নাঘরও মেরামত করা হচ্ছে, এখনও হয়নি, দেখতে পাচ্ছ আগোছালো রয়েছে, জিনিসগুলো এদিক ওদিক সরানো রয়েছে, ওয়ারিংয়েরও কাজ করা রয়েছে, কালার করা রয়েছে, তো সেগুলো মিলিয়ে অনেক কাজ রয়েছে। তাছাড়া মা এদিক দিয়ে দেখো কাপড় তুলতে লেগে গেছে, আমি এদিকে ভিডিও করেছি। আজ মা অনেক কাপড় ধুয়েছে, আর ওয়েদারটা বেশ ভালোই ছিল যার ফলে। আর আমি পরের দিন বেরিয়ে গেছি, এটা নেক্সট ডে শ্যুট করেছিলাম, সেদিন শ্যুট করা হয়নি। তো এটা দেখো বেরিয়ে পড়েছি আমার ছেলে গপুকে নিয়ে, দুর্গা দুর্গা বলে রওনা নিয়েছি। তো এটা আমাদের হ্যাঁ রাস্তা। আর এদিকে দেখো ট্রেনের মধ্যে এই পরিবারটা খুবই ভালো ছিল। যারা যারা অনুকূল ঠাকুরের শিষ্য রয়েছে তারা হয়তো গানটা ভালো লাগবে। তো ওরা প্রে করছিলো, প্রার্থনা করছিলো সন্ধ্যের সময় অনুকূল ঠাকুরের গান লাগিয়ে, খুব ভালো লেগেছিলো, একটা পজিটিভও এনার্জি পাওয়া যায়। আর এদিকে আমার ছেলে দেখো প্রথমে তো খুব কান্না করছিল, ভয়, ট্রেনে যাবে না, অর্ধেক আধা ঘন্টা এক দু ঘন্টা ধরে এত কান্না। তারপরে শেষের দিকে ওকে কান্না থামিয়ে ওর দিদুন এদিক ওদিক দেখাচ্ছে, জল দেখাচ্ছে, গরু দেখাচ্ছে, তো একটু ওর মনটা ভালোই লেগেছে। আর আমার ছেলের মানে একটা সমস্যা রয়েছে, ও কাউকে দেখলে খুব ভয় করে। তারপর ধরো কোথাও যাতায়াত করতে গেলে সেটাও ভয়, শুধু কান্না করা শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এইটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।